আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আকিজ ফ্রুট অ্যান্ড বেভারেজ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। Akij fruit and beverage limited যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল বিভাগ। আবেদনের শেষ তারিখ হলো 7 জুন 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে বিএসসি পাস থাকতে হবে, 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স কমপক্ষে 26 থেকে 34-এর মধ্যে। এছাড়াও কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জেন্ডার শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। Job location Habiganj. আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।